র্যাবের নিষেধাজ্ঞা ও প্রধানমন্ত্রীর ঘাবড়ানোর কিছু নেই। এবং সর্বশেষ জানাবো, আবারও ঢাকার রাজপথে ফিরছে বিএনপি, নেতাকর্মীদের কড়া বার্তা হাইকমান্ডের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের নিষেধাজ্ঞা ও প্রধানমন্ত্রীর ঘাবড়ানোর কিছু নেই। দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের অর্থ দফতরের ফরেন অ্যাসেটস কন্ট্রোল অফিস বিভিন্ন দেশের মোট দশটি প্রতিষ্ঠান ও পনেরো জন ব্যক্তি যারা তাদের ভাষায় মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়নের সাথে সংশ্লিষ্ট তাদের ওপর এই নিষেধাজ্ঞা দিয়েছিল। এই নিষেধাজ্ঞারই অন্তর্ভুক্ত ছিল র্যাব ও এর ছয় জন কর্মকর্তা। এছাড়া আলাদা আরেক বিজ্ঞপ্তিতে বেনজির আহমেদ এবং র্যাব সাত এর সাবেক কমান্ডার মিফতাহ উদ্দিন আহমেদের ওপর যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। তবে রোববার জঙ্গিবাদ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী র্যাবের প্রশংসা করেন। Bangladesh এর পুলিশের বিশেষ বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং এর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দেয়া নিষেধাজ্ঞা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। র্যাব সদস্যদের ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, রমজান এলে আরেকটি কাজ হয়, সেটি হলো খাদ্যে ভেজাল দেয়া। এছাড়া নকল প্রসাধনী এবং জাল মুদ্রা তৈরির চক্র সক্রিয় হয়। এসবের বিরুদ্ধে র্যাব প্রশংসনীয় ভূমিকা পালন করে যাচ্ছে। প্রধানমন্ত্রী আরো বলেন, র্যাবকে ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলা হয়েছে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে র্যাব সদস্যরা আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করছে। জঙ্গি দমনে র্যাব বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্বের অনেক দেশই হিমশিম খাচ্ছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, Bangladesh এখনো সে পর্যায়ে যায়নি, যাবেও না। তিনি আরো বলেন, শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা ধরে রাখতে হবে। অগ্নি সন্ত্রাস মোকাবিলা করে স্থিতিশীলতা ধরে রাখার কারণেই আজকের Bangladesh বদলে যাওয়া Bangladesh. নিষেধাজ্ঞা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। রোববার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে মার্কিন নিষেধাজ্ঞা, জঙ্গিবাদ ও দক্ষিণাঞ্চলে জলদস্যু দমন, মাদক এবং ভেজাল বিরোধী অভিযান সহ বিভিন্ন ইস্যুতে র্যাবের ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের নাম সরাসরি উল্লেখ না করে প্রধানমন্ত্রী বলেন, আমরা জানি কিছুদিন আগে একটি দেশ র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল বলে অনেকেই প্রথমে ঘাবড়ে গিয়েছিলেন। আমি বলেছিলাম এখানে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এটা আমাদের দেশ। তিনি বলেন, আমাদের দেশে যারা কাজ করে তারা কি করে না করে সেটা আমরা জানি, সেটার বিচার আমরা করব। পৃথিবীর অনেক উন্নত দেশ করে না, কিন্তু Bangladesh এ যে কোনো অপরাধের বিচার হয়। কেউ কোনো অপরাধ করলে আমরা নিজেরাই তা বলবো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেন, দেশবিরোধী কিছু শক্তি বিদেশে bangladesh এর বদনাম করে বেড়াচ্ছে। দেশবিরোধী কিছু শক্তি আছে যারা bangladesh যতই ভালো কাজ করুক না কেন কোনো উন্নতি তাদের চোখে পড়ে না। আরেকটি শ্রেণী আছে, তাদের কাজ হলো বিদেশের কাছে bangladesh এর নামে বদনাম করা। এজন্য তারা আর্থিক বা অন্যান্য সুবিধা পায় বলে মন্তব্য করেছেন তিনি। প্রধানমন্ত্রী আরো বলেন, যারা এ ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়ে bangladesh এর বদনাম করে bangladesh এর এক একটি প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করছে, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে যে তারা কেন কোন উদ্দেশ্যে এমন করছে। একই সাথে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে কারো মনকষ্টে থাকা উচিত না বলে আশ্বস্ত করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, পরের কথা শুনে কেউ মন খারাপ করবেন না। নিজের আত্মমর্যাদা বোধ, আত্মবিশ্বাস নিয়ে সবসময় চলতে হবে। প্রথমে সবার মন একটু খারাপ থাকলেও এখন চিন্তা নাই। নিষেধাজ্ঞায় যা উল্লেখ ছিল, দুই হাজার একুশ সালে মার্কিন অর্থ দপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছিল, গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার কারণে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর আওতায় নিষেধাজ্ঞাভুক্ত ব্যক্তিরা যুক্তরাষ্ট্রের ভিসা পান না এবং একই সাথে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য বলেও বিবেচিত হন। আর র্যাবও প্রতিষ্ঠান হিসেবে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কাছ থেকে যেসব সহযোগিতা পেয়ে থাকেন সেগুলোও বাতিল হয়ে যায়। একই সাথে নিষেধাজ্ঞার আওতায় থাকা ব্যক্তিদের বিদেশে সম্পদ থাকলে সেগুলো বাজেয়াপ্ত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে bangladesh এর বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত প্রায় ছয়শটির মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ছয়শো এর বেশি মানুষ অদৃশ্য হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নানা চেষ্টা, সংস্কার এবং আলোচনা চালিয়ে যাওয়ার কথা বিভিন্ন সময় জানিয়েছে bangladesh এর সরকার। যুক্তরাষ্ট্র দুই হাজার একুশ সালে যে নিষেধাজ্ঞা দিয়েছিল তার আওতায় র্যাবের যে কর্মকর্তারা ছিলেন তাদের কেউই এখন আর এ বাহিনীতে কর্মরত নেই, বরং তাদের অনেকেই বিভিন্ন সামরিক বাহিনীতে উচ্চ পদে রয়েছেন কিংবা অবসরে গিয়েছেন। তবে এ বছরের শুরুতে যুক্তরাষ্ট্র জানায় যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধে র্যাবের কর্মকাণ্ডে তারা খুশি। জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু bangladesh সফরে আসেন। সে সময় তিনি বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধে র্যাবে বিশাল অগ্রগতি হয়েছে বলে তিনি মনে করেন। আবারও ঢাকার রাজপথে ফিরছে বিএনপি, নেতাকর্মীদের কড়া বার্তা হাইকমান্ডের। দলের নেতাকর্মীকে চাঙ্গা করতে আবারও রাজপথের কর্মসূচিতে ফিরছে বিএনপি। দীর্ঘ পাঁচ মাস পর ঢাকায় পৃথক দুটি সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর মধ্যে আগামী শুক্রবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে নেতাকর্মীর মুক্তির দাবিতে প্রথম সমাবেশ করবে তারা। দ্বিতীয়টি পহেলা মে মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের বড় শোডাউন করার পরিকল্পনা করছেন দলটির হাইকমান্ড। কর্মসূচি সফল করতে ইতোমধ্যে প্রস্তুতিও গ্রহণ করছেন তারা। ঘরোয়া বৈঠক, মতবিনিময় সভা সহ নানা প্রস্তুতিমূলক কার্যক্রম শুরু করেছেন নেতারা।
সমাবেশ দুটি ছাড়াও তৃণমূল পর্যায়ে নেতাকর্মীকে আবারও সক্রিয় করতে লিফলেট বিতরণ সহ কর্মী সভার প্রস্তুতিও নিচ্ছে দলটি। আজকালের মধ্যে এ কর্মসূচির ঘোষণা হতে পারে। এরপর ত্রিশ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন দেশ ও জাতি বড় দুঃসময় পার করছে, কঠিন সময় পার করছে, নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে এদেশের গণতন্ত্রকামী মানুষ। এ দুঃশাসনের অবস্থা থেকে বেরিয়ে আসতে আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক কর্মী আছি, তারা বিভিন্নভাবে চেষ্টা করছি। নির্বিচারে নির্যাতিত হচ্ছি, অনেকে জীবন দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, তারপরও এই দানবকে সরানো যাচ্ছে না। এর জন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সবাইকে এক হয়ে শুধু রাজপথে নয়, সোচ্চার কণ্ঠে পুরো রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। গত বছরের আটাশ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ পণ্ড হয়ে যাওয়ার পর এই দুই কর্মসূচির মধ্যে আবারও রাজপথে ফিরতে চাইছে দলটি। ওই মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সারা দেশে প্রায় পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয়। এ সময় একেবারে তৃণমূল থেকে শুরু করে সারা দেশে চলে সাঁড়াশি অভিযান। গ্রেপ্তার এড়াতে দলের প্রতিটি স্তরের নেতাকর্মী ঘরবাড়ি ছেড়ে চলে যান আত্মগোপনে। একই সঙ্গে চলে টানা হরতাল অবরোধের মতো কর্মসূচি। দলটির দাবি, আড়াই মাসের আন্দোলনে সারা দেশে এক হাজার একশো চুরাশি মামলায় এক লাখ পাঁচ হাজার ছয়শো চুরাশি জনকে আসামি করা হয়। একজন সাংবাদিক সহ মারা যান আটাশ জন, নয় হাজার সাতশো চার জন আহত হন বলে দলের পক্ষ থেকে জানানো হয়। বিএনপি নেতারা জানান, টানা আন্দোলন ও নির্বাচন শেষে নেতাকর্মীর কারামুক্তির বিষয়টিকে গুরুত্ব দেয়া হয় দলের পক্ষ থেকে। ফলে নির্বাচন শেষে আন্দোলন কর্মসূচির থেকে পিছু টান দেন তারা। তবে এখন সময় এসেছে, আবারও রাজনৈতিক কর্মসূচি নিয়ে রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছেন তারা। দলটির নেতারা জানান, টানা আড়াই মাসে সরকার বিরোধী আন্দোলন ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দেশের নেতাকর্মীর মধ্যে হতাশা তৈরি হয়েছে। সেখান থেকে নেতাকর্মীকে সক্রিয় করতে দলের হাইকমান্ড নানা কর্মসূচি গ্রহণ করছেন। এর মধ্যে রমজান জুড়ে সারা দেশে ইফতার মাহফিলের মাধ্যমে নেতাকর্মীর কাছাকাছি যাওয়ার প্রচেষ্টা ছিল। এখন নানা ইস্যুতে কর্মসূচি ছাড়াও রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর অংশ হিসেবে আগামী শুক্রবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী, যুগ্ম আহ্বায়ক হারুন উর রশিদ হারুন সহ নেতাকর্মীর মুক্তির দাবিতে সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ওই দিন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে।
এছাড়া দেশের সিংহভাগ শ্রমিক কর্মচারীর বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কষাঘাতে দুর্বিষহ জীবন আর কষ্টকে সামনে রেখে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ করার উদ্যোগ নিয়েছেন দলের হাইকমান্ড। বিএনপির নেতারা জানান, দেশের মোট জনসংখ্যার সিংহভাগ মানুষ শ্রমিক শ্রেণীর। তবে বর্তমান সরকারের দুর্নীতি দুঃশাসনে দেশের মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণী চরম কষ্টে আছে। শ্রমজীবী মানুষ এখন চাইলে পেট ভরে দুবেলা খেতে পারে না, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন তাদের কাছে ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করাটাই গুরুত্বপূর্ণ। শ্রমিক ও সাধারণ মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে শ্রমিক দলের উদ্যোগে মে দিবসে ঢাকায় সমাবেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। দুই দলের সমাবেশের প্রস্তুতির হিসেবে এরই মধ্যে দলের মধ্যে কর্মযজ্ঞ শুরু করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।